আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সকাল সকাল চলে এসেছি কোদাল নিয়ে। আজকে আলু গাছগুলোতে একটু মাটি উঠিয়ে দিব। আলু লাগানোর কোনো পরিকল্পনা ছিল না, বাসায় খাওয়ার জন্য কিছু আলু আনা হয়েছিল আর আলুগুলোতে অঙ্কুর বেরিয়ে গিয়েছিল, ওর জন্য মাটিতে লাগিয়ে রেখেছিলাম। মাশাআল্লাহ সবকটা আলু থেকে খুব সুন্দরভাবেই গাছ হয়েছে। আলু তো লাগিয়ে দিলাম, গাছও হয়ে গেছে, কিন্তু এখন দেখার বিষয় হচ্ছে গাছগুলোতে আলু হয় কিনা। ওই সমতল মাটিতে হালকা একটা লাইন করে আলুগুলো লাগানো হয়েছিল আর গাছগুলো হয়ে গেছে দেখা। এখন চারপাশ থেকে মাটি এভাবে উঠিয়ে আর কি গাছের গোড়ায় দিচ্ছি। দেখা যাক, চেষ্টা করতে মানা কিসের। আমার বাড়িতে আমি কখনো এর আগে আলু লাগাইনি, এইবার টেস্ট করার জন্য হলেও গাছগুলো লাগালাম। দেখা যাক, এবার যদি দেখা যাচ্ছে না মোটামুটি আলু হয়েছে, তাহলে সামনের বছর একটু বেশি করে আলু লাগাবো। খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু ধৈর্য সহকারে ভিডিও শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর সেই সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্রতিদিন আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখুন আমার মাটি উঠিয়ে দেওয়া শেষ। এখানে তিন সারি আলু আছে, ছোট ছোট আর কি তিন সারি, এই এক কেজির মতন আর কি আলু ছিল। ওই আলুটাকে এখানে লাগানো হয়েছিল। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখুন কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি গাছগুলো কত সুন্দর হয়ে উঠেছে। এখন শুধু যত্নের প্রয়োজন। তো আপাতত মাটি উঠিয়ে দিলাম, তারপরে একটু গোবর সার প্রয়োগ করব আর সবশেষে একটু বেশি করে পানি লাগিয়ে দিব। ছোটবেলা যখন বাবার বাসায় আলু চাষ করা হতো তখন দেখতাম আলুর গাছ যখন এই আধ হাত লম্বা হয়ে যায় তখন বাবা একটু বেশি করে আহ পানি লাগিয়ে দিতেন দুই পাশে। মাত্র তিন দিন বাড়ির বাইরে ছিলাম, মানে ডাক্তার দেখাতে গুয়াহাটিতে গিয়েছিলাম। ওখান থেকে ফিরে এসে দেখি আমার লাই গাছগুলোর অবস্থা খারাপ। শুধু লাই গাছ না, আমার আরো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই লাই গাছগুলো আপনারা হয়তো ভিডিওতে দেখেছিলেন, এত বড় বড় সাইজের এক একটা পাতা হয়েছিল, গাছগুলো খুব সুন্দরভাবেই বড় হচ্ছিল। কিন্তু আমার অনুপস্থিতিতে বাসায় যে দুইজনকে রেখে গিয়েছিলাম, ওয়াহিদা শিফা, তো ওরা মানে নিশ্চিন্তভাবে ঘুমিয়েছে। আর আমার সবজি বাগানে ছাগল ঢুকে একেবারে সব খেয়ে ফেলেছে। মা এসে রাতের বেলা ওদের কাছে থাকছেন, আর দিনের বেলা মানে বেশিরভাগ সময় আর কি ওরা থাকছে। তো যাওয়ার সময় ওদেরকে বারবার বলেছিলাম যে সবজি বাগানে যেন মুরগি বা ছাগল কিছুই ঢুকতে না পারে, এটা দেখে রাখতে, কিন্তু ওরা সেদিকে একেবারেই নজর দেয়নি। দেখুন কি অবস্থা, এখন সব কটা গাছ আমি উঠিয়ে ফেলে দিচ্ছি, শুধু শুধু এগুলোকে রেখে তো আর লাভ হবে না।
কাটবা।
ও লাটমা, বড় আরামে ঘুমারাই দেবো।
ডগ বেডটা আনা হয়েছিল আমার বড় কুকুর জনির জন্য, কিন্তু এই যে ছোটটা বড়টাকে মেরে বাগিয়ে মানে সেভাবে আরামে ঘুমায়। কি একটা ভাব নিয়ে শুয়ে আছে দেখুন, মনে হচ্ছে একেবারে নবাবজাদা। মুখের ভাবটা দেখুন। আর আরো দুজন দেখুন কি অবস্থা। আমি যেই একটু বসেছিলাম ওনারা দুজন এখন আমার পিঠে উঠে মানে আমার কাপড় কামড়াচ্ছেন। আজকে সকাল সকাল এত খুশি হয়েছি কি বলবো। আমার পছন্দের সব সবজি কেউ একজন এসে দিয়ে গেছেন। তো এখানে দেখুন কি সুন্দর সুন্দর দুইটা কচি লাউ, একেবারে ফ্রেশ তরতাজা আর কি, মনে হচ্ছে এই সকালে গাছ থেকে কেটে আনা হয়েছে, মানে লাউগুলো দেখে আর কি এরকম মনে হচ্ছে। তো আমাদের স্কুলের একজন গার্জেন্স সকালে উনার নিজের গাড়ি ছিল, গাড়িতে করে এই দুইটা লাউ, তারপরে আরো কিছু সবজি আপনাদেরকে দেখাচ্ছি। তো এক গাদা সবজি, শাক সবজি এনে দিয়ে গেছেন। এই যে দেখুন এখানে আরো একটা কলার যে ভেতরে নরম অংশটা থাকে ওটা কিন্তু আমাদের বাজারে সবজি হিসাবেই বিক্রি হয়। সাথে আরো এক কাদি কাঁচকলা, আর এই যে দেখুন মিষ্টি কুমড়ার অনেকগুলো পাতা। তো আমার খুশির কারণ হচ্ছে এই মিষ্টি কুমড়ার পাতাগুলো। বেশ কয়েকদিন হয়ে গেছে আমি মনে মনে মানে মিষ্টি কুমড়ার পাতা খুঁজছিলাম যে কোথায় পাওয়া যায়, মানে মিষ্টি কুমড়ার পাতা রান্না করে খেতে খুব মন চাচ্ছিল, কিন্তু মিষ্টি কুমড়ার পাতা এই মুহূর্তে কোথাও পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, আজকে উনি দেখুন অনেকগুলো পাতা এনে দিয়ে গেছেন। সব সবজির মধ্যে আমার সব থেকে মানে খুশির কারণ হচ্ছে এই শাকগুলো। যেহেতু আমি কয়েকদিন থেকে মনে মনে চাচ্ছিলাম, আজকে ফাইনালি না চাইতেই পেয়ে গেলাম। তো শাকগুলো নিয়ে বসে পড়েছি, শাকগুলো এখন বেছে মানে রান্না করে নিব। বাগান থেকে উঠিয়ে আনা একেবারে ফ্রেশ শাকগুলো গড়ে রেখে আমি অন্য কিছু দিয়ে ভাত খেতে গেলেও আমি শান্তি পাবো না। মনে হবে কতক্ষণে আমি শাকগুলো রান্না করব নিজের মতন করে আর খাবো। তো যাই হোক, ভাবলাম আগে শাকগুলোতে লেগে যাই। ওয়াইদাকে নিয়ে আমি শাকগুলো বেছে নিচ্ছি। দু একদিন নিরামিষ খাওয়ার পরে মাংস খেতে ইচ্ছা করে, মাছ খেতে ইচ্ছা করে, আবার দু চার দিন মাছ মাংস খাওয়ার পরে মাছ মাংসে অরুচি চলে আসে, তখন মনে হয় একটু শাক হলে ভালো হতো বা একটু ডাল রান্না করে চাপা শুটকি দিয়ে খেলে ভালো লাগতো। তো ঠিক এইরকম গত দুই চার দিন দেখা গেছে একটানা মাছ মাংস খাওয়া হয়েছে আর খুব বেশি করে শাক খেতে মন চাচ্ছিল। তো যাই হোক, আজকে সকাল সকাল পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা যেহেতু ওখানে বাসা বাড়ির মতন থাকি, তাই অনেক স্কুল গার্জেন্সরা মনে করেন যে আমরা তো বাসা বাড়ির মতন আছি, সবকিছু কিনে খেতে হয়। তাই দেখা যায় না চাইতে অনেকেই ভালোবেসে অনেক কিছু আমাদেরকে দিয়ে যান। আর আমি যে বাসার পেছন দিকে এই সামান্য জায়গায় টুকটাক শাকসবজি লাগাই, ওটা তো আর সবাই দেখেন না, ওই জন্য অনেকে দিয়ে যান। আমার হাজবেন্ডের এত কারি কারি টাকা নাই, খুব সাদামাটা সহজ সরল একটা জীবনযাপন করতেছি। তারপরেও একজন টিচারের ওয়াইফ হয়ে আসলে সমাজে যে সম্মানটা পাচ্ছি বা পেয়ে যাচ্ছি, সেটাও আসলে অনেক বড় একটা বিষয়। জীবনে টাকা পয়সার অনেক প্রয়োজন আছে, তার থেকেও বেশি প্রয়োজনীয় যেটা সেটা হচ্ছে সম্মান। আর আমার জীবনে আসলে টাকা পয়সার অভাব থাকতে পারে ঠিকই, তবে সম্মানের কোনো অভাব নেই। রাস্তায় বের হলে মানুষের থেকে যে ব্যবহারটা পাই, আর সেটার মধ্যে আসলে আলাদা একটা গর্ববোধ কাজ করে বা আলাদা একটা তৃপ্তি পাই। সেই জন্যই মানুষ বলে শিক্ষকতাই হচ্ছে সব থেকে সম্মানীয় পেশা। আর ইউটিউবে কাজ করি বলে আজ পর্যন্ত মানে কোনো শিক্ষিত লোক কিছু বলে না। আর অশিক্ষিত লোকের মধ্যেও যারা একেবারে নিম্ন মানসিকতার, সেরকম দু একজন পেছন পেছন কানাঘুষা করেছে, বাট সামনে থেকে কেউ কখনো কিছু বলে নাই। আর সেটাতে আমি তেমন মাথাও ঘামাই না, কারণ আমি যেটা মনে করব অন্যায় সেটাতে আমার নিজের অপরাধবোধ কাজ করে, কিন্তু আমি যেটা মনে করি যে আমি ঠিক করছি সেটাতে কেউ কিছু বললেও আমার তেমন খারাপ লাগে না। তো যাই হোক, অনেকক্ষণ থেকে ওই একটা বিষয় নিয়ে বকবক করতেছি, আপনাদেরও হয়তো বিরক্ত লাগতেছে। আমি আসলে এখন এক জায়গায় যাব, যাওয়ার আগে আমাকে অনেকগুলো কাজ করে যেতে হয়। এখন আমাকে দুপুরের জন্য সবজি রান্না করে যেতে হবে, তার আগে ছাগলের বাচ্চাগুলোকে খাবার খাইয়ে পেট একেবারে ভরিয়ে ওদেরকে শান্ত করে তারপরে আমাকে যেতে হবে, মুরগিকে খাবার খাওয়াতে হবে। শিফা ওয়াহিদার উপর যদি আমি এই দায়িত্বটা দিয়ে যাই তাহলে ফিরে এসে হয়তো দেখবো ওরা করেছে বা দেখবো করে নাই। তাই নিজের কাজ নিজেকে দায়িত্ব নিয়ে করে রেখে গেলে মানে টেনশন ফ্রি থাকা যায়। তো ওয়াহিদাকে কোনো কিছু বলে গেলে ও মোটামুটি করে, ও নিজের মতন করে করার চেষ্টা করে, কিন্তু ওয়াহিদার তুলনায় শিফা হচ্ছে বেশি দায়িত্ব জ্ঞানহীন। আমি বাসা থেকে বেরিয়ে গেলেই ও ঘুমিয়ে পড়বে বা সারাদিন খেলাধুলা করে টোটো করে কাটিয়ে দিবে, কোনো দিকেই মানে নজর দিবে না। জিনিস আমার, একটা মুরগি মারা গেলেও নিজের কষ্ট হবে, একটা জিনিস নষ্ট হলেও নিজের কষ্ট হবে, ওদের কিছু এসে যাবে না। সেজন্য কোথাও যাওয়ার সময় নিজের দায়িত্ব নিয়ে নিজের হাতে যদি সবকিছু করে গুছিয়ে রেখে যাই তাহলে কোথাও গেলেও আর কি সারাটা দিন শান্তিতে কাটাতে পারি যে যাই হোক সবকিছু আমি নিজে সুন্দর করে নিজের মতন করে করে এসেছি। তো ওই জন্য আমি রিস্ক নিতে চাই না, কোথাও যাওয়ার সময় সবকিছু অ্যারেঞ্জ করে রান্নাবান্না করে রেখে দিয়ে যাই। এই যেমন এখন একটা লাউ কেটে দুপুরে ওদের জন্য রান্না করে রেখে তারপরে যাব। তো লাউটা কাটতেছি, মুরগির মাংস দিয়ে রান্না করব। আর লাউটা যত কচি মনে হচ্ছিল, কাটতে গিয়ে মনে হচ্ছে আরো বেশি কচি, মানে বটিতে লাউটা লাগানোর আগেই কেটে যাচ্ছে এরকম একটা ভাব। দেখুন একেবারে তরতাজা লাউয়ের যে কষটা সেটাও রয়ে গেছে। বছরে নতুন ক্যালেন্ডার এসেছে, নতুন বছরে নতুন ক্যালেন্ডার। প্রতি বছর দেখা যায় আমাদের স্কুলে অনেকগুলো ক্যালেন্ডার তৈরি করে প্রতিটা স্টুডেন্টদেরকে আর কি দেওয়া হয়, তারপরে এমনিতে বাজারেও দেওয়া হয়, যারা যারা চায় তাদেরকেও দেওয়া হয়। আর এই বছর দুই ডিজাইনের আর কি অনেকগুলো ক্যালেন্ডার এসেছে। আর ক্যালেন্ডারগুলো এভাবে ছোটো করে আর কি রবার দিয়ে বেঁধে তারপরে দিতে হয়। জুবাইর আর আরিয়ানের বাবা অনেকক্ষণ থেকে বসে বসে কাজটা করছিলেন, আমিও এসে যোগদান করলাম। আর আরো একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, গতকালকে আমি সিলেটি ভাষায় একটা ভিডিও করেছিলাম। অনেক আপুরা বলেছেন যে আপু প্রতিদিন তুমি এভাবে ভিডিও করো, সিলেটি ভাষায় কথা বলে ভিডিও করার চেষ্টা করো। আমি চাইলেও সিলেটি ভাষায় ভয়েস দিয়ে প্রতিদিনের ভিডিও করতে পারবো না, তার কারণ আমি প্রথম থেকেই শুদ্ধ বাংলায় কথা বলে এসেছি। তাই আমার ভিউয়ার্সের মধ্যে বেশিরভাগ ভিউয়ার্স নন সিলেটি, তাই তাদের কিন্তু আমার কথা বুঝতে অসুবিধা হবে। তারপরেও ইনশাল্লাহ মাঝে মধ্যে আমি চেষ্টা করব সিলেটি ভাষায় ভয়েস দিয়ে একটা করে ভিডিও আপলোড দেওয়ার, মাঝে মধ্যে চেষ্টা করব, তবে প্রতিনিয়ত নয়। তো যাই হোক, এদিকে দেখুন আমার গাড়ি চলে এসেছে। আর আমরা বাসা থেকে বেরিয়ে যাচ্ছি এই দুপুর দেড়টার সময়। আর একটু আগে বের হওয়ার কথা ছিল, কিন্তু গাড়ি আসতে একটু লেট হয়। আর আমার বাড়ির কাজগুলো গুছাতে গুছাতেও একটু লেট হয়ে গেছে, রান্নাবান্না করে রেখে তারপরে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি আপনাদেরকে বলা হয়নি। আজকে যাচ্ছি আমার আহ সেজ বোনের বাসায়, ও যে শারমিন ভিলেজ লাইফস্টাইল, তো ওই আপুর বাসায় আর কি। বেশ কয়েকদিন হয়ে গেছে তাদের বাসায় যাওয়া হয়নি। আর তারা মানে এত করে বলে, ব্যস্ততার কারণে যাওয়া হয় না, বা এদিকে সেদিকে যাওয়া হয়, তাদের বাসায় যাওয়া হয় না। তো ওই জন্য তারা কিন্তু মন খারাপ করে আমার উপর অভিমান করে। এমনকি আহ কিছুদিন আগে আমার এক বোনজি বলেছে, আজ থেকে তিন চার দিন আগে, যে আমরা গরিব, ওর জন্য খালা আমাদের বাসায় আসো না। তো কথাটা কিন্তু আমার কলেজে আঘাত করেছে। ওর জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে এক দুই দিনের ভেতর আমি তাদের বাসায় যাব। তো ফাইনালি আজকে চলে এলাম। আরিয়ানের বাবার স্কুল ছিল, তো স্কুল ছুটি হওয়ার অপেক্ষায় ছিলাম আর কি। তো যাই হোক, আরিয়ানের বাবা, আমি আর ও যে আরিয়ান, আমরা এসেছি। আর জুবাইরকেও সাথে নিয়ে এসেছি, ও যেহেতু আমার ক্যামেরাম্যান। তো এই যে দেখুন রুজি, আমি আইসক্রিম নিয়ে এসেছি, ও এখানে গাল ফুলিয়ে বসেছিল, মানে ওকে আইসক্রিম দিতে একটু লেট হচ্ছিল দেখে। ফাইনালি ও আইসক্রিম পেলো, বসে বসে খাচ্ছে। হাসিনার কথা শুনে আরিয়ানের বাবাও না এসে থাকতে পারলেন না, ওর জন্য বললেন যে স্কুল ছুটির পরে যাও, তাহলে আমিও যাব। তো এখানে এসে ওরা টুকটাক নাস্তার ব্যবস্থা করেছে, সেমাই এনে দিচ্ছে। তো আরিয়ানের বাবার তো আবার সুগার বেড়েছে, আমি ওদেরকে বারবার বারণ করছিলাম যে চা সেমাই এসব দেওয়ার প্রয়োজন নেই। তো তারপরে বলছি যে শুধু দুধ দিয়ে দাও, চিনি ছাড়া। তারপরে ওরা কিন্তু ফার্মেসি থেকে একটা সুগার ফ্রি ট্যাবলেটের প্যাকেট অ্যারেঞ্জ করে সেই সুগার ফ্রি ট্যাবলেট দিয়েই সেমাই দিল। তারপরে আবার এই যে চুঙ্গা পিঠা দিয়ে এখন আবার চা দিছি। টুকটাক খাওয়া দাওয়া করলাম, এখন বাইরের দিকে বেরিয়েছি। এই যে আমার বোনের কি কি সবজি হয়েছে সেটা দেখার জন্য। আমি নিজেও সবজি চাষ করতে পছন্দ করি, আর কোথাও গেলে বাড়িঘর ঘুরে ফিরে দেখার আগে কে কি সবজি লাগিয়েছে সেটা ঘুরে ফিরে দেখার আমার একটা অভ্যাস।
তো মাশাআল্লাহ আমার বোনের কিন্তু অনেক লাউ হয়েছে। এখানে আরো দুইটা মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে, দেখুন খুব সুন্দর কচি কচি দুইটা মিষ্টি কুমড়া, দেখাই কাঁচা খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে। তো এখানে এসে দেখি মাশাআল্লাহ আমার বোনের আমার থেকেও ভালো সবজি চাষ হয়েছে। আমার তো এবছর কোনো সবজি নেই বললেই চলে, সেই প্রথম থেকে যত্ন করেই যাচ্ছি করেই যাচ্ছি, আসলে কিছুই হচ্ছে না, শুধু কষ্ট করেই যাচ্ছি। তো আমার বোন আবার অতটাও যত্ন করেন না, তারপরেও মাশাআল্লাহ যেটা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে দেখুন এত বড় বড় সাইজের দুইটা লাউ বুড়ো হয়ে গেছে। তো আমি আপুকে বলতেছি এই লাউগুলো থেকে বীজ সংরক্ষণ করতে, যাতে আমি সামনের বছর এখান থেকে বীজ নিয়ে আমার বাসায় লাগাতে পারি। কারণ যতটা দেখে মনে হচ্ছে লাউয়ের জাতটা অনেক ভালো, প্রচুর পরিমাণে লাউ হয়েছে। আর এখানে আবার ফরাস লাগানো হয়েছে, মানে ওরা ওদের গোড়ের আশেপাশে টুকটাক যে জায়গা আছে ওখানেই আর কি এভাবে শাড়ি দিয়ে বেড়া দিয়ে আর কি সবজি লাগিয়েছে, মোটামুটি ভালোই হয়েছে মাশাআল্লাহ। তো এদিকে দেখুন এখানে ওরা লাই শাক লাগিয়েছিল, খুব সুন্দরভাবে এই লাই গাছগুলো হয়েছে। পাশে বেগুনও আছে, বেগুনের চারাগুলো আমি দিয়েছিলাম আমার বাসা থেকে আর কি আমি দিয়েছিলাম। ওখানে আবার আহ কিছু ধনিয়াও আছে, আলু আছে, ফরাসও আছে, মূলাও আছে, টমেটো আছে, মানে সবকিছুই টুকটাক আছে। আর এদিকে দেখুন অনেক লাই শাকও হয়েছে মাশাআল্লাহ। তো ওরা নাকি এসব এখন আর খায় না, ওদের খেতে খেতে এখন মানে বিরক্তিভাব চলে এসেছে। তো যাই হোক এদিকে অনেক লাউও হয়েছিল, ওরা আমাকেও দিয়েছে, আশেপাশে সবাইকেও দিয়েছে, আমার বোন ও মানে ওনার ননাসদেরকেও দিয়েছেন, আমার বাবার বাড়িতেও দিয়েছেন। তারপরেও এখনো গাছে অনেকগুলো লাউ আছে ছোট বড় মিলিয়ে। তো আপুর বাসায় একটা বাথরুমের কাজ চলতেছে, দুলাভাই কাজ করতেছেন। তো আমি আসলে বাথরুমের কাজের ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, ভাবছিলাম পরে করব, খাওয়া দাওয়ার পরে করব, কিন্তু পরে গাড়ি এসেছে আর তাড়াহুড়ো করে চলে এসেছি, করা হয় নাই। তো ইনশাল্লাহ আমার বোনের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর এই যে দেখুন আমার বোনের মুরগগুলো মাশাল্লাহ বড় হয়ে গেছে। আমার বাসায় মুরগ আহ রেখে গিয়েছিলেন গুয়াহাটিতে যাওয়ার সময়। তো শিফাকে বলেছিলেন যে তুই আমার মুরগগুলোকে একটু খাবার দিস, আমি তোর জন্য আসার সময় মানে তোরা দুজনের জন্য কিছু একটা গিফট নিয়ে আসবো। তো আসার সময় উনি গিফট এনে দিয়েছেন ঠিকই, কিন্তু শিফা এক বেলা মুরগগুলোকে মনে হয় খাবার দেয় নাই, মুরগগুলো অসুস্থ হয়ে পড়েছিল না খেতে খেতে। তো যাই হোক ভাগ্য ভালো চলে এসেছিলাম, তা না হলে হয়তো মুরগগুলো না খেয়েই মরতো। তো এখানে এসে দেখতেছি ওরা যে মাংস বোনা করেছে, এখানে মুরগির মাংস বোনা।
আর ডাল রান্না করেছে, এখানে আবার মাংসের ঝোল করা হয়েছে, মহিষের মাংস যেটাই হোক। তো মুরগির মাংসটা আরিয়ান যেহেতু মুরগির মাংস ছাড়া কিছু খায় না, ওর জন্যই আর কি করা হয়েছিল। তো যাই হোক, সাথে ফুলকপি দিয়ে মাছের আর একটা তরকারিও ছিল। খাওয়া দাওয়া শেষ, মানে যেহেতু দিনের বেলাটা এখন অনেক শর্ট, খুব তাড়াতাড়ি সময় চলে গেছে, খাওয়া দাওয়া করে যেতে যেতে প্রায় রাত হয়ে গেছে। আর আরিয়ান এখানে আসলেই ঝামেলা করে, মানে ও বাসায় যেতে চায় না, হয় ও থাকবে, না হলে যাওয়ার সময় আমার বোনের যে মেজো মেয়েটাকে সাথে নিবে, মানে ও হচ্ছে আরিয়ানের বন্ধু। তো ও এখানে মানে মাটির নিচে ওর জুতা লুকিয়ে রেখে দিয়েছে, হয় শারমিনকে সাথে নিবে নতুবা ও এখানে থাকবে। তো ফাইনালি আমি বললাম যে ঠিক আছে শারমিনকে নিয়ে নাও। তো শারমিনকে নেওয়ার কথা শুনে ও মাটির নিচ থেকে জুতাটা বের করে গাড়ি পর্যন্ত আসতেছে না, ওই যে দূরে দাঁড়িয়ে অপেক্ষা করতেছে, শারমিন আসলে ও গাড়িতে উঠবে, আর শারমিন না এলে সে ওখানে থাকবে। তো এই একটা অবস্থা। শারমিন রেডি হয়ে আসবে সেজন্য আমি এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি। শারমিন না আসা অবধি আমি আমার ছেলেকে গাড়িতে উঠাতে পারতেছি না। ওই যে দেখুন দৌড়াদৌড়ি করতেছে, শারমিন আসছে কিনা মানে রেডি হচ্ছে কিনা সেটা দেখতে যাচ্ছে ওদের ঘরে। তা আমি বারবার শারমিন বলতেছি, আপনারা অনেকে দেখেছি আমার বোনকে শারমিন বলেন, আমার বোনের নাম কিন্তু শারমিন না, আমার বোনের নাম নাজমা। আর চ্যানেলের নামটা মানে ওনার মেয়ের নামে আর কি ওপেন করা হয়েছিল, শারমিন ভিলেজ লাইফস্টাইল। তো এই যে শারমিন ফাইনালি চলে এসেছে, ওর নাম হচ্ছে শারমিন, ওর মায়ের নাম না, ওর মায়ের নাম নজমা। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।